আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষগুলাকে এই কোরআনে কারিমের মধ্যে ডাক দিয়েছে দুই ভাবে। কয় ভাবে? দুই ভাবে। এক নম্বরে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। আর এক ভাবে আমার আল্লাহ তাআলা ডাক দিয়েছে ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ। বাবা যখন সন্তানকে ডাকে বাবা আব্দুর রহমান, এটা হলো আদরের ডাক, বাবা আব্দুর রহমান। আবার যদি হে আব্দুর রহমান, একে তো ডাক, ওটাতে ডাক দিচ্ছে নরম করে, বাবা আব্দুর রহমান, আদরের ডাক বাবা। তার মানে বোঝা গেল বাবা আমাকে নরম সুরে ডাকছে, কিছু সুন্দর কথা বলবে। আর যখন বাবা বলছে হে আব্দুর রহমান, তখন বোঝা গেল বাবার রাগ সরা, কিছু বলবে, কড়া কথা বলবে। আমার আল্লাহ যখন কোরআনে কারিমের মধ্যে সমস্ত মানুষগুলাকে ডাকতে গিয়ে যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আমার আদরের বান্দারা, তোমরা শুনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনি করে তোমাদের পূর্ববর্তী নবী এবং রাসূলদের উপরেও এ রোজাকে ফরজ করা হয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। বলতেছে ও বান্দা, হতাশ হওয়ার কিছু নাই, শুধু তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয় নাই, তোমাদের পূর্ববর্তী যত নবী রাসূল এসেছিল তাদের সবার উপরেই রোজাকে ফরজ করা হয়েছিল। কামা কুতিবা আলাল্লাজি, কামা বলতে যেমনি করে, কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, মিন ক্বাবলিকুম ইকফা গুন্না, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা যেন মুত্তাকি হতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে কথাটার ব্যাখ্যা কি? লাআল্লাকুম তাত্তাকুন, এই শব্দের তাফসীর হবে এখন। লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা খোদাভীরু হতে পারো, যাতে করে তোমরা আল্লাহওয়ালা হতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন, এর মাধ্যমে তোমরা খোদাভীরু অর্জন করে নিবা। জোরে কোন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এখানে বলা হলো কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনই করে পূর্ববর্তী নবীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। যে কিন্তু বাবাজিরা, এই কোরআন যদি আমরা যে রাতে আমরা পৌঁছে গিয়েছি, যে রাতে আমরা পদার্পিত হয়ে গিয়েছি, আল্লাহ তাআলা সে রাত সম্পর্কে এই আয়াতে কি কথা বললেন, কি জবাব দিলেন? এ বাবা ভালো করে শুনে রাখো, ওয়াজ তো মেলা শুনেছেন, শুনলেন, আমি গুনাহগার শোনা ওয়াজকে স্মরণ করে দিয়ে যাচ্ছি বাবা রে, ভালো করে শুনে রাখো। এই যে আমরা যে রাতে প্রবেশ করেছি আমরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। আচ্ছা বলেন, রোজা ফরজ না নফল? রোজা ফরজ। এখন আসো কার জন্য ফরজ? রোজা হলো সুস্থ মানুষের জন্য ফরজ। কথা বলেন ঠিক না বেঠিক?
যারা অসুস্থ তাদের জন্য কখনো রোজা ফরজ নয়। যারা অসুস্থ রোগে ভুগতেছে তাদের জন্য রোজা ফরজ নয়। কিন্তু এখানে বলা হয়েছে কুতিবা আলাইকুম সিয়ামের ব্যাখ্যায় আমি পড়েছি, আমি দেখেছি যদি কোনো মানুষ যদি গোটা 11 মাস যদি অসুস্থ থাকে আর এই এক মাস আসার আগেই যদি সে যদি সুস্থ হয়ে যায়, তার জন্যই রমজান মাসের রোজা রাখা ফরজ। আপনি এই অজুহাত দিতে পারবেন না যে আমি 11 মাস থেকে আমি দুর্বল, আমি কেমনে রোজা রাখবো, আমাকে তো ওষুধ খাওয়া লাগে। তাহলে তোমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। যদি তুমি রমজান মাস আসার আগেই যদি সুস্থ হও, তাহলে তোমাকে রমজানের জন্য কি রোজা রাখতে হবে? আপনাকে রাখতেই হবে, এটা ফরজ বিধান, কিন্তু আপনাকে রোজা রাখা হবে। কিন্তু আমার বাবাজিরা, এই যে রোজার যে বিধানটা আছে, আল্লাহ তাআলা সমস্ত নবী এবং তার রসুলদেরকে রোজার বিধান দিলেন, কিন্তু সমস্ত নবী এবং রসুলকে রোজা দিয়েছিলেন ঠিকই, কিন্তু সমস্ত নবী এবং রসুলকে লাইলাতুল কদর দেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। রোজা করে লাভ কি হবে? নামাজ পড়ে লাভ কি হবে? কোরআন পড়ে লাভ কি হবে? লাভ কি তাহার আমলে? আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকিলে। এ বাবা ভালো করে শুনে রাখো আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা, আপনি রোজা রাখি করবেন কি? আপনি নামাজ পড়ে করবেন কি? আপনি হজ করে করবেন কি? যদি নবী প্রেম আপনার অন্তরে না থাকে, আল্লাহর কসম একটা ইবাদত আমার মাওলার দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক না বেঠি? ঠিক না বেঠি কথাটা? তাহলে আপনার নবী প্রেম থাকতে হবে। যারা নবীর ফলোয়ার, যারা নবীকে ভালোবাসে, ল্যাপের তলে যা ঘুমাইতে পারে না, বাড়িতে যা রেস্টেও তারা থাকতে পারে না। যেহেতু আমার নবী বলছে, আজকের দিনটার ব্যাপারে নবীজি বলেছে, আজকের দিনটা হলো খায়রুম মিন আলফি শাহ, এ হলো হাজার মাসের চেয়ে উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আপনি বাড়ির থেকে যখন বাড়াইছেন তখন এই মসজিদে আপনাকে চলে আসতে হবে। আর এইখানে সেহরি সুবে সাদেক পর্যন্ত হলো, এটা একটা রাত হবে। এই একটা রাত যদি আপনি পূর্ণ করতে পারেন তাহলে আপনার জন্য খায়রুম মিন আলফি শাহর, আপনাকে 1000 মাসের সওয়াব দেওয়া হবে, নইলে আপনার আমলনামায় দেওয়া হবে না, হবে না, হবে না। আপনি কি মনে করলেন? আপনি আসলেন আর এটা কোনা খালি এই এখানে এসে হাজিরে খাতার নাম দিলেন আর আপনি 1000 মাসের আপনি সওয়াব পেয়ে গেলেন। কে বলেছে তোমাকে? কোন ইমাম বলেছে আপনাকে? আপনি দায়িত্ব পালন করছেন অর্ধেক, অর্ধেক করেছেন আপনি। তার কারণ কি? তার কারণ কি? আপনি যদি আপনাকে যদি কোনো একটা মানুষ যদি একটা কাজ দেয়, ওই কাজটা যদি পরিপূর্ণ না হয়, আপনাকে যেমন করে ওই কামলার দাম যেমন সমান দেবে না, তেমনি করে আমার মাওলার দায়িত্ব পালন করতে গিয়ে আপনি পালন পুরাটাই করা লাগবে। পালন বলতে কি, মনে করেন আপনি আল্লাহ তাআলা বললেন কি, যে আল্লাহ তাআলা নবী বললেন যে রমজান মাসে এমন একটা রাতকে আমার আল্লাহ তাআলা দিয়েছে আমার উম্মতের জন্য, কি বলবো রে বাবা, দুঃখের কথা, বিশ্বনবীর উম্মত হওয়ার পরেও তুমি এই দিনকে চিনলা না, তুমি মুসলমান না মুনাফিক, এটা আর আমি বলতে চাই না। এই নবীর উম্মতের ব্যাপারে কত বড় কথা বলা হয়েছে। এই নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাত যাবে না ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মতের জন্য জান্নাতের দরজা খোলা হবে না। আমার নবী বললেন, আমার নবী বলতেন, সাহাবীরা রে, অন্যান্য নবীদেরকে রোজা দিয়েছিল ঠিক, কিন্তু তাদেরকে লাইলাতুল কদর আমার আল্লাহ তাআলা দেন নাই। আমার আল্লাহ তাআলা লাইলাতুল কদর দেওয়ার কারণে আমার উম্মতের জন্য মর্যাদা আরো বেড়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন যদি হজের মাসে যদি নাজিল হতো তাহলে হজের মাসের দাম বেড়ে যেত, রমজানের দাম বাড়তো না। বাবা ভালো করে শুনে রাখেন। আচ্ছা বলেন, মানে লাইলাতুল কদরের জন্য কোরআন না কোরআনের জন্য লাইলাতুল কদর? কথা কন, এই তো বুঝছেন আপনারা। তাহলে লাইলাতুল কদরের জন্য কোরআন নয়, বরঞ্চ কোরআনের জন্য লাইলাতুল কদর। যার কারণে রাসূল বলেছে এ কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে আল্লাহ তাআলা রমজানের দাম বাড়ায়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এ কোরআনে মাজিদ আমরা বলি, এটার নাম কি? কোরআন শরীফ। আমরা বলি কি কোরআন শরীফ। কিন্তু কোরআন শরীফ আপনি ঘাটেন, খোলেন, আপনি কোথাও আপনি কোরআন শরীফ পাবেন না। এ কোরআন শরীফের 20 থেকে নিয়ে 25টা নাম আছে, তার মধ্যে একটা নাম আছে কোরআনে মাজিদ, কোরআনে হাকিম, কোরআনে কারীম। আল্লাহ তাআলা বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ হুয়া লাউহিম মাহফুজ। তাহলে বোঝা গেল কোরআনের নাম কোরআন, কুরআনুন কোরআন, কোরআনের নাম হাকিম, কোরআনের নাম হলো কারীম, কোরআনের নাম হলো আযীম। এগুলো কোরআনের নাম। কিন্তু কোরআন শরীফ বলা জায়েজ আছে, তবে সওয়াব হতেও পারে আবার নাও হতে পারে। এই জন্য আমরা একটা জিনিসের আমল করব, যতবারই আমরা কোরআন ধরব, আমরা সওয়াব কামাই করার জন্য আমরা কোরআন শরীফ বলবো না, আমরা সকলেই বলবো কোরআন মাজিদ। কোরআনে মাজিদ। যদি প্রশ্ন করা হয় কোরআন রে তোমার নাম কি, কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমি হলাম কোরআনে মাজিদ। ও কোরআন তুমি ছিলা কোথায় বলো? কোরআন বলে হুয়া লাউহিম মাহফুজ, আমি কোরআন ছিলাম লাউহে মাহফুজে। জোরে কান সুবহানাল্লাহ। কোরআন ছিল কোথায়? আচ্ছা বলেন আমার বাবা, তাহলে লাউহে মাহফুজ যদি প্রশ্ন করা হয় কোরআন রে তুমি পৃথিবীতে আসলা কেমন করে, কোরআন তাও জবাব দেয়, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আমি পৃথিবীর মধ্যে এসেছি পবিত্র আত্মা জিব্রাইলের মাধ্যমে। জোরে কান সুবহানাল্লাহ।
আরে বাবা, ঝিমাইলে তো চলবে না, অনেক দামি কথা। তাহলে কোরআন আসলো কার সাথে? কোরআন আসলো জিবরাইল আমিনের সাথে। জিবরাইল আমিনের নাম কি? জিবরাইল আমিনের নাম হলো রুহুল কুদুস। ওনার নাম কি? রুহুল কুদুস। এই রুহুল কুদুস ফেরেশতার নাম হলো জিবরাইল। এই জিবরাইল ফেরেশতা হলো সমস্ত ফেরেশতাদের সর্দার। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এই জিবরাইল আমিন রুহুল কুদুস, এই ফেরেশতাটার দাম এত বেশি কেন? এ সমস্ত ফেরেশতার চাইতে দামি কেন? এ সমস্ত ফেরেশতার চাইতে দামি একটা কারণে, এই ফেরেশতাটা কোরআনের সংস্পর্শে এসেছে, যার কারণে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতার লিডার বানায়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই ফেরেশতাটার দাম বাড়ছে কিসের কারণে? কোরআনের সাথে আসার কারণে। তাহলে কোরআনের সাথে আসার কারণে যদি জিবরাইলের দাম বাড়ে, এবারে দেখো কোরআন আসছে কোন নবীর উপরে? কথা কন, কোরআন আসছে কোন নবীর উপরে? বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আচ্ছা বলেন তো, 1,24,000 নবী, মতান্তরে 2,24,000 নবীর সব নবীদের সরদার কোন নবী? বিশ্ব নবী। আর এই বিশ্ব নবীর দাম বাড়লো কেন? সব নবীকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছে, সহিফা দিয়েছে, কিন্তু নবীদেরকে মাগার আল্লাহ কোরআন দেয় নাই। কোরআন দিয়েছে একটা নবীকে, ওনার নাম হলো বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন শরীফ বিশ্বনবীর কাছে নাজিল হওয়ার কারণে আল্লাহ বিশ্বনবীর সম্মান বাড়ায়া দিল। শুধু সম্মান বাড়ায়া দেয় নাই, সমস্ত নবীদের নবী বানায়া দিয়েছে। কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে, মুসা বলবে, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি হলাম মুসা, আমার উম্মতের জন্য আসি নাই, আমি মুসার জীবন বাঁচে না, তুমি আমার জন্য সুপারিশ করো। আদম নবী বলবে, আমি আদম, ও নবী মুহাম্মদ, তুমি আমার জন্য একটা সুপারিশ করো। এবারে ঈসা বলবে, আমি হলাম ঈসা, তুমি আমার জন্য একটু সুপারিশ করো। দাউদ বলবে, আমি দাউদ, আমার জন্য একটু সুপারিশ করো। তাহলে বোঝা গেল সমস্ত নবী বিশ্ব নবীর কাছে এসে সুপারিশ করার জন্য প্রার্থনা করবে, কিন্তু আমরা বিশ্ব নবীর উম্মত হওয়ার কারণে আমাদেরকে নবীর কাছে যাওয়া লাগবে না। আমার নবী আমাদের জন্য পাগল পারা হয়ে কিয়ামতের মাঠে সেজদায় পড়ে থাকবে। জোরে বলেন ঠিক না বেঠিক? সেই দিন আমার নবী সুপারিশ করে করে আমাদেরকে জান্নাত পাঠিয়ে দিবে। কিন্তু আমার বাবা এই জন্য বললাম, তাহলে জিব্রাইলের কাছে কোরআন থাকার কারণে জিব্রাইল দামি, নবীর কাছে কোরআন নাজিল হওয়ার কারণে আমার নবী বিশ্ব নবী দামি। কিন্তু যে রাতে কোরআন নাজিল হইল সে রাতটা দামি না কম দামি? কথা কন, দামি। তাহলে জিব্রাইলের সাথে কোরআন থাকার কারণে জিব্রাইল দামি। এবারে আসে নবীর কাছে কোরআন নাজিল হওয়ার কারণে নবী দামি। তাহলে যে দিনটার কাছে কোরআন আসলো সেই দিনটার দাম কত বেশি সেটা জানার দরকার আছে না নাই?
সেই দিনটা এত দামি, আমার নবী বলছে খয়রুম মিন আলফি শাহর, এটা হলো হাজার মাসের চেয়ে উত্তম। আর হাজার মাসটা বুঝবা কেমন করে? 83 বছর 4 মাসে হবে 1000 মাস। এখানে বলছে হাজার মাসের চোখি। অনেক ভাইয়েরা বলতে পারেন তাহলে 83 বছর 4 মাস হলেই তো এটার পূর্ণ সওয়াব হয়। না না না, ভুল বুঝবেন না। তাহলে আল্লাহ তাআলা খয়রুম কথা কেন বললেন? খয়রুম শব্দের অর্থ হলো উত্তম, ভালো। তাহলে বোঝাইল খয়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়ে উত্তম। তাহলে বোঝা গেল হাজার মাসের চেয়ে তো এটা অনেক দামি। এটা হাজার মাসে সীমাবদ্ধ নয়, হাজার মাসের চোখই দামি। তাহলে আমরা এক রাতে 83 বছর 4 মাসের আমরা ইবাদত করে নিলাম। এই জন্য নবী বলেছে অন্যান্য নবীদেরকে আল্লাহ রোজা দিয়েছে ঠিকই, লাইলাতুল কদর আমার আল্লাহ তাআলা দেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমি নবীর উম্মতেরকে আল্লাহ তাআলা লাইলাতুল কদর দিয়ে তাদের সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। তার কারণ কেন? নবীজি সে কথাও বললেন। তার কারণ কেন? যে আমার উম্মত গুলা হায়াত পাবে কম। কি পাবে? হায়াত পাবে কম। আমার উম্মত গুলা এত দামি হবে কেমন করে? জান্নাত যাবে এত সহজে কেমন করে? অন্যান্য নবীদেরকে লম্বা হায়াত দেওয়া হয়েছিল, অন্যান্য নবীর উম্মতকে লম্বা হায়াত দেওয়া হয়েছিল, কিন্তু আমার নবী বলতেছে আমার উম্মতকে এত শর্ট সময় হায়াত দেওয়া হলো, কিন্তু আমার উম্মত কেমনে করে এত শর্ট সময় মুত্তাকি হবে, জান্নাতি হবে? এই জন্য আমার আল্লাহ আমার উম্মতকে অন্যান্য নবীর উম্মতের আগে জান্নাত দেওয়ার জন্য, দামি বানানোর জন্য অল্প সময়ের ভিতরে লাইলাতুল কদর আল্লাহ তাআলা দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কারণে, তাহলে বোঝা গেল কোরআনের কারণে রমজান, লাইলাতুল কদর। আর কোরআন নাজিল হওয়ার কারণে জিবরাইল ফেরেশতা ধরে আসার কারণে উনি দাবি, নবীর কাছে নাজিল হওয়ার কারণে নবী দামি, যে দিনে আসলো সে দিনটাও কি দামি। আর এই দিনে যারা রাত জেগে ইবাদত করবে তারা 1000 মাসের তারা সওয়াব কামাই করে নেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ বললেন, বান্দারে জেনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ তাআলা লাইলাতুল কদরে রোজা দিলাম, আর রোজার ভিতরে লাইলাতুল কদর দিলাম। আর লাইলাতুল কদর পাওয়ার পরে তোমরা কি করবা? তোমরা লাইলাতুল কদর পাওয়ার পরে তোমরা খুশি হবারে বান্দা, তোমরা খুশি হয়ে যাবা। এই লাইলাতুল কদরের রাত, ও বান্দারে, তুমি যদি রাত জেগে জেগে যদি ইবাদত করতে পারো, আমি আল্লাহ সেই দিন এই আরশটার মধ্যে চলে আসি আর বলি, বান্দারে তোমরা কে আছো আজকে আমার কাছে গুনাহ মাফ চাবা? আমি আল্লাহ তোদের গুনাহ মাফ করে দিয়ে আজকে কদর রাতে তোমার কপালে জান্নাত বরাদ্দ করে দেব।
ও বান্দারে, তোমাকে আমি যে জান্নাত দেব সে জান্নাতটা কেমন হবে রে বান্দা, এটাও আমি পরিষ্কার রূপে জানিয়ে দেব। বান্দারে, তোমাকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। ও বান্দা, ওই জান্নাতটার মধ্যে দুইটা জিনিস তোমার জন্য সুখবর থাকবে, তোমরা জেনে রাখো। এক নম্বরে ওই জান্নাতটা আমি আল্লাহ তোমারে দেব, আর ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহ নিজেই তোমার সাথে দেখা করব। জোরে কান সুবহানাল্লাহ।